নমস্কার বন্ধুরা, Geohub চ্যানেলে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ, ভূগোলের জন্য তো বটেই বা ভূগোলের স্টুডেন্টদের জন্য বটেই, এছাড়াও যারা জিকে বিভিন্ন রকম পরীক্ষা দিচ্ছে তাদের জন্য। সম্পূর্ণ বিষয়টা একেবারে বোর্ডের মধ্যে one shot-এ তোমরা কিন্তু পেয়ে যাবে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখো, অনেক তথ্য কিন্তু জানতে পারবে। প্রথমেই দেখো, আজকে যে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওজোন গ্যাস এবং ওজোন গহ্বর। এই সম্বন্ধে আজকের বিষয়টা আমি দেখে নাও। ওজোন, ওজোন কথাটা কিন্তু একটা ওজোন, দেখো আমি লিখেছি, এটা কিন্তু শব্দটার ইংরেজি OZONE, ozone. এই ইংরেজি এই ওজোন শব্দটা এটা গ্রিক শব্দ ওজো থেকে এসছে। দেখো আমি পয়েন্ট দিয়ে দিয়ে লিখে দেখিয়েছি যাতে তোমাদের মনে রাখতে খুবই সুবিধা হয়। যেমন উৎস, এই ওজোন গ্যাসটার উৎস কোথা থেকে? গ্রিক শব্দ ওজো, বা যার বাংলা অর্থ হলো বিশেষ গন্ধ, সেখান থেকে নেওয়া হয়েছে। এটা মূলত O3, এর যে সংকেতটা সেটা দেখো O3, মানে অক্সিজেন গ্যাসের তিনটে পরমাণুর নিয়ে এটা গঠন হয়েছে। কিন্তু এর রংটা কি? নীল রং বা হালকা নীল রঙের দেখতে হয় ওজোন গ্যাসটা। কিন্তু এই যে ওজোন, এর গন্ধটা কেমন? ওজোন গ্যাসের গন্ধটা কিন্তু উগ্র আঁশটে গন্ধ। আঁশটে গন্ধ বলতে কী হয়েছে, তখন আমরা ডিম ফাটাই বা মাছের আঁশের একটা গন্ধ তো দেখতে মানে আমরা ফিল করতে পারি, সেই উগ্র বিষাক্ত গন্ধযুক্ত একটা গ্যাস, এটা হলো ওজোন গ্যাস। এই ওজোন গ্যাসটা আবিষ্কার কে করেছেন? আবিষ্কার করেছেন 1840 সালে সুইস রসায়নবিদ ফ্রেডারিক স্কোনবি। নামটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা স্টার মার্কস নিয়ে নাও, কারণ খুবই গুলিয়ে যায়। কিটা গুলিয়ে যায় সেটা আমি লাস্টে বলছি। দেখো, সুইস রসায়নবিদ ফ্রেডারিক স্কোনবি 1840 সালে ওজোন গ্যাসটা কিন্তু আবিষ্কার করেছিলেন। এর রং কিন্তু হালকা নীল, এছাড়া এর গন্ধ উগ্র আঁশটে গন্ধ। কিন্তু ওজোন গ্যাসের যে সংকেত বা O3 এই সংকেতটা, এটা দিয়েছিলেন কিন্তু অন্য আরেকজন বিজ্ঞানী, তার নাম হলো, দেখো আমি এখানে লিখেছি J.L. Soret. J.L. Soret নামক একজন বিজ্ঞানী কিন্তু O3 যে সংকেতটা বা অক্সিজেনের যে এই তিনটে পরমাণু নিয়ে এটা গঠিত হয় সেটা কিন্তু নামকরণ তিনি করেছিলেন সোরেট। কিন্তু আবিষ্কার কে করেছিলেন? সুইস রসায়নবিদ ফ্রেডারিক স্কোনবি। এবার ওজোন গ্যাসের যে প্রকাশ করা, প্রত্যেকটা গ্যাসেরই একটা পরিমাণ থাকে, সেই যে মানে ওজোন গ্যাসের যে ঘনত্ব, সেই ঘনত্বটা মূলত পরিমাণ হিসাবে দেখানো হয় বা ডেনসিটি যেটাকে বলা হয়, তার ঘনত্বটা পরিমাপ করা হয় DU বা ডবসন। দেখো আমি লিখছি এখানে DU বা ডবসন এককে। এবারে ডবসন এককটা কেন এসেছে? কারণ এই যে ঘনত্ব পরিমাপের এককটা সেটা আবিষ্কার করেছিলেন, মানে তিনি ছিলেন একজন ব্রিটিশ পদার্থবিদ, মানে যে ফিজিক্স নিয়ে যারা রসায়ন মানে জিনিস করে থাকে সেটা নিয়ে, তো তার নাম হলো গর্ডন ডবসন। সেই ব্রিটিশ পদার্থবিদ যিনি ছিলেন গর্ডন ডবসনের নাম অনুযায়ী কিন্তু এই যে তিনি এই ঘনত্বের পরিমাপের এককটা দিয়েছিলেন, তাই তাকে স্মরণ করে তার নামের সাথে যুক্ত হয়ে এককটা হলো ডিইউ বা ডবসন একক। এটা হলো ওজোন গ্যাস সম্বন্ধে সমস্ত কিছু তথ্য। এরপরে যার কথায় আসবো সেটা হলো ওজোন স্তর। ওজোন স্তরের কথা আমরা কম বেশি সবাই জেনে থাকি। এর মূলত অবস্থানটা কোথায়? স্ট্র্যাটোস্ফিয়ারে। আমরা জানি troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, এই যে লেয়ারগুলো ভূপৃষ্ঠে রয়েছে বা বায়ুমণ্ডলে যে গ্যাসের লেয়ারগুলো আমরা দেখতে পাই, সেই স্ট্র্যাটোস্ফিয়ারে 15 থেকে 30 কিলোমিটার উচ্চতার মধ্যে কিন্তু এই ওজোন স্তরটা বা ওজোন গ্যাসের ঘনত্বটা সব থেকে বেশি থাকে। এইখানে যে ওজোন স্তরটা সেটা আবিষ্কার কে করেছিলেন? আমরা সাধারণত ফেব্রির নামটাই আমরা জেনে থাকি, চার্লস ফেব্রির নামটা, কিন্তু এনার নামের সাথে আরেকটা নামও যুক্ত আছে, সেটা হলো হেনরি বুশন। জিওগ্রাফি স্টুডেন্টদের কিন্তু এই খুঁটিনাটি বিষয়গুলো অবশ্যই জানতে হবে। হেনরি বুশন এবং চার্লস ফেব্রি, তিনি ছিলেন ওজোন স্তরের আবিষ্কারক। এবার ওজোন স্তরের ডাক নাম কি, আমরা ওজোন স্তরকে অপর নাম কি, এইভাবেও কিন্তু কোশ্চেন আসে। ওজোন স্তরকে কি বলা হয়? প্রাকৃতিক সৌর পর্দা। প্রাকৃতিক সৌর পর্দা কেন বলা হয়? দেখো, ভূপৃষ্ঠ থেকে 15 এবং 30 কিলোমিটার, মানে 15 থেকে 30 কিলোমিটার উচ্চতায় এই যে ওজোন গ্যাসের স্তরটা, সেটা কি করে ছাতার মতো, মানে ধরো এখানে সূর্য রয়েছে আর এইখানে ওজোন স্তরটা রয়েছে ছাতার মতো, সেটা কি করে সূর্যে থেকে আগত ক্ষতিকারক ইউভিবি এবং ইউভিসি এই রশ্মিগুলোকে কি করে ভূপৃষ্ঠে কিন্তু আসতে দেয় না, এই যে প্রোটেক্ট করে দেয়। এই জন্য ছাতা বা পর্দার মতন পৃথিবীকে রক্ষা করে বলেই কিন্তু, বা পৃথিবীতে জীবজগৎ যারা আছে তাদেরকে সূর্যের ক্ষতিকারক আল্ট্রাভায়োলেট বি এবং সি রশ্মি থেকে রক্ষা করে বলেই একে কিন্তু প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়। এটা কিন্তু আজকাল পরীক্ষায় খুব আসছে যে ওজোন স্তর যে আমরা বলে থাকি সেটা সূর্যের ক্ষতিকারক কোন রশ্মি থেকে আমাদেরকে পৃথিবীতে বাঁচায়, সেটা হচ্ছে অতিবেগুনি রশ্মি আমরা জেনে থাকি, কিন্তু অতিবেগুনি রশ্মির কোন ভাগটাকে, মূলত বি এবং সি এই দুটো যে রশ্মি রয়েছে সেগুলো থেকে কিন্তু প্রোটেকশন করে থাকে।
এরপরে যার কথায় আসবো সেটা হলো এই ওজোন স্তরে আজকাল আমরা পড়ছি খুব ওজোন গহ্বর, ওজোন গহ্বর। ওজোন গহ্বরটা আসলে কি? ওটা কি কোনো মানে এরকম ওজোন গ্যাস আছে তার মধ্যে কি ফুটো হয়ে গেছে, এই বিষয়টা এইরকমটা কিন্তু নয়। আসলে ওজোন স্তরের ঘনত্বটা যখন 200 ডবসনের কম হয়ে যায় তখন কিন্তু তাকে আমরা ওজোন গহ্বর বলে থাকি, যেটা আন্টার্কটিকায় দেখা গেছে। আন্টার্কটিকার কোন অঞ্চলে দেখা গেছে না, হ্যালি বে অঞ্চলে। কিন্তু এই যে ওজোন গহ্বর সেটাকে আবিষ্কার করেছিলেন, সেটা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী জে.সি. ফারম্যান। ওজোন হোল বা ওজোন গহ্বর আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী জে.সি. ফারম্যান। কিন্তু এই যে ওজোন গহ্বরের মাত্রাটা সবথেকে বেশি কোন সময় ক্ষয়ের লক্ষ্য করা যায়? বসন্তকালে। জিওগ্রাফি স্টুডেন্টরা কিন্তু বিশেষ করে এই বিষয়ে ধ্যান দেবে, অন্য যারা জিকে এক্সাম দেবে তাদের জন্য হয়তো এটা বিশেষ কিন্তু প্রয়োজন নেই। এই যে কোন সময় ক্ষয়ের মাত্রাটা বেশি হয় বসন্তকালে, এরও আবার পার্টিকুলার কোনো কারণ আছে। তো দেখো, এছাড়াও এই যে ওজোন স্তরকে বাঁচানোর জন্য বিভিন্ন রকম আমরা সহায়তা এখন গ্রহণ করছি, কারণ সূর্যের এই রশ্মি যদি চলে আসে, দেখো অটোমেটিক কিন্তু এটা পাতলা হতে শুরু করেছে, ধীরে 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 পাতলা হয়ে গেলে এই স্তরের ঘনত্বটা একেবারে কমে গেলে কিন্তু পৃথিবীকে ওই ক্ষতিকারক রশ্মি থেকে বাঁচানো যাবে না। তাই দেখো আমরা কি জানি যে সূর্যের এই অতিবেগুনি যে রশ্মিগুলো আছে তাই সেগুলো কিন্তু খুবই মারাত্মক। কিন্তু ওজোন স্তরকে যদি আমাদেরকে রক্ষা করতে হয় তাহলে ক্ষতিকারক কতগুলো গ্যাস যেমন chlorofluorocarbon, bromine, halon, sulphate, nitrogen যৌগ, এগুলো কিন্তু ব্যবহার আমাদেরকে যতটা সম্ভব কমিয়ে দিতে হবে। তবে দেখো, বর্তমান সমাজের সাথে চলতে গেলে কিন্তু অনেক বিষয়ই থাকে। দেখুন আমাদের এখন সবার ঘরেই কিন্তু ফ্রিজ থাকে, তাহলে তুমি বলতেই পারো যে তাহলে কি ফ্রিজ ব্যবহার বন্ধ হয়ে যাবে? না, এমনটা নয়। আগে কিন্তু যেখানে ক্লোরোফ্লোরোকার্বন ব্যবহার করা হতো এখন সেখানে HCFC মানে হাইড্রোক্লোরোফ্লোরোকার্বন ব্যবহার করা হচ্ছে। কিন্তু ফ্রিজ আছে মানে ব্যবহার আছে, কিন্তু যতটা সম্ভব তার বিকল্প ব্যবহারটাকে বাড়ানো হচ্ছে। সিএফসির বদলে HCFC ব্যবহার করা হচ্ছে। এইভাবে আমাদেরকে কি করতে হবে, সূর্যের অতিবেগুনি যে রশ্মি সেটা থেকে যদি আমাদেরকে বাঁচতে হয় ওজোন স্তরকে প্রোটেক্টেড করতে হবে, সকলকে এক হতে হবে। কারণ ওজোন স্তরের এই যে অতিবেগুনি রশ্মির প্রোটেকশন ক্ষমতা যদি কমে যায় তাহলে কিন্তু বিভিন্ন রকম রোগ হবে, যেমন হচ্ছে ত্বকে ক্যান্সার দেখা দেবে, মানে চামড়াটা পুরো তামাটে হয়ে যাবে, আরও বিভিন্ন ধরনের চোখের লেন্সের ক্ষতি হবে, মানুষের যে রোগ প্রতিরোধ ক্ষমতা ইমিউনিটি পাওয়ার সেটাও কমে যাবে। এবার একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আসি, সেটা হলো বিশ্বে এই যে ওজোন স্তর সুরক্ষার জন্য একটা দিন ঠিক করা হয়েছে, সেই দিনটা কত? 16ই সেপ্টেম্বর। দেখো আমি লিখে দিচ্ছি 6 সেপ্টেম্বর।
16 সেপ্টেম্বর হলো বিশ্ব ওজোন স্তর সুরক্ষা দিবস। মানে সকলে জোট হয়ে একটা দিন পালন করা হয়, যেই দিনে মানে ওজোন স্তরের সচেতনতা, মানে ওজোন স্তরকে প্রোটেক্ট করার জন্য কি কি পন্থা অবলম্বন করা দরকার, সমস্ত বিষয় কিন্তু এই দিকগুলো নিয়েই সরকার এটা চালু করেছে। এটা কিন্তু খুবই ভালো একটা উদ্যোগ। তো তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। মূলত তিনটে জিনিস দেখো, এখানে কিন্তু অনেক আবিষ্কারকের নাম রয়েছে, সেগুলো আমি হাইলাইট করে দিয়েছি। যেমন ধরো ওজোন গ্যাসটা, যদি বলে ওজোন গ্যাসের কে আবিষ্কার করেন, সেখানে কিন্তু নামটা হয়ে যাবে স্কোনবি। এবার যদি ওজোন বা O3 সংকেতের কথায় আসি, তখন কিন্তু সেটা হবে সোরেট বা বিজ্ঞানী সোরেট। যখন বলবো ওজোন স্তরটার আবিষ্কারককে, সেটা হলো বিজ্ঞানী ফেবুসন এবং ফেব্রি। এরপর আরেকটা যেটা প্রশ্ন আছে সেটা হচ্ছে ওজোন যে হোলটা বা ওজোন গহ্বরটার আবিষ্কারককে, সেটা হলো বিজ্ঞানী জে সি ফারম্যান। সমস্ত বিষয়টা কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এই ছোট ছোট প্রশ্নগুলো তোমরা খাতাতে অবশ্যই নোট করো। জিকে বা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য ওজোন স্তর থেকে কিন্তু অনেক কোশ্চেন আসে। আজকের এই আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, আর অবশ্যই নতুন যদি হও তাহলে সাবস্ক্রাইব করে নিও। আমি এরকম অনেক ছোট ছোট ভিডিও বানিয়ে থাকি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও, যাতে এই তথ্যটা সবার কাছে পৌঁছে যায়।